নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি এই ভিডিওটা শ্যুট করেছি এটা আমার বাড়ি, গ্রাম রায়না, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। তো প্রথমে বাংলার মুখ্যমন্ত্রী মমতাময়ী মায়ের আজকে যে 17ই সেপ্টেম্বর টাস্ক ফোর্সের মিটিং ছিল, সেই মিটিংয়ে উনি যে কথাটা ক্লিয়ার করে দিয়েছেন যে সেটা হচ্ছে আজকের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের উপরেতে যে রিভিউ মিটিং ছিল তাতে এই মর্মে আলোচনা হয়েছে, বহির্রাজ্যে আলু যাওয়ার উপরে কোনো রকম বিধিনিষেধ রইল না। বহির্রাজ্যে আলু যাওয়ার উপর কোনো রকম বিধি নিষেধ উনি রাখলেন না। উনি বলেছেন অসময়ে বৃষ্টির জন্য সবজি নষ্ট হয়েছে, আপনারা দেখবেন যাতে বাজার দর সাধারণ ক্রেতার সাধ্যের মধ্যে থাকে, এই কথা বলে উনি কথা দিয়েছেন উনি আর বর্ডার আটকাবেন না। মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে হয়। মাননীয় মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, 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 বাংলার মা জিন্দাবাদ। তো আপনাদেরকে একটা উত্তরপ্রদেশ সম্বন্ধে খবর দিই। আজ রাত থেকে উত্তরপ্রদেশের জ্যাটো আলুর এরিয়া যেমন হচ্ছে ম্যানপুরি, তিরবা, তিরবাটা হচ্ছে কন্নৌজ ডিস্ট্রিক্টের একটা থানা তিরবা। এই তিরবায় সব থেকে ফার্স্ট আলু বসে গোটা উত্তরপ্রদেশের মধ্যে। তিরবা হচ্ছে প্রথম। উনায় যখন আলু বসবে, উনায় যখনই শুনবে, ওদের কানে ঢুকবে যে উনায় আলু বসেছে, ব্যাস সঙ্গে সঙ্গে ওনারা আলু, তিরবার লোক আলু বসাতে শুরু করে দেবে।
সেই তিরবাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আজকে রাত থেকে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট দিয়েছেন। আপনারা ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবেন। পুরো কন্নৌজ ডিস্ট্রিক্ট, কন্নৌজ ডিস্ট্রিক্টেরই তিরবা একটা থানা, পুরো ফারুকাবাদ ডিস্ট্রিক্ট ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ছিবরামু ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ম্যানপুরি ভারী থেকে অতি ভারী বৃষ্টি, হারদই, হারদই খ্যাতি আলুর এরিয়া, হারদই ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এমপির জ্যাটো আলু চাষের এরিয়া যেমন হচ্ছে আপনার গোয়ালিয়র, সাগরর, দিলওয়ারা, এই সমস্ত এলাকাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জানিয়েছে। প্রচুর সম্ভাবনা আছে। তো আমি এই ভিডিওটা বানানোর সময় আমি ফোন করেছিলাম, তো উত্তরপ্রদেশের লোককে সন্ধ্যের পর, মানে মোটামুটি রাত 9টার পর পাওয়া একটু অসুবিধেই আছে আর কি। রাত 9টা 10টার পর ওনাদিকে চট করে পাওয়া ফোনে খুব মুশকিল। তো যাই হোক, যে ওনাদিকে ফোনে পেলাম না, এর জন্য আমার একটু ইয়েটা হলো যে ফোনে পেলে যে হ্যাঁ বৃষ্টিটা শুরু হয়ে গেছে একবার বললে মাইন্ডটা একটু ফ্রি হতো, কিন্তু নিজের মাইন্ডটা ফ্রি করতে পারলাম না, আর আপনাদেরকেও আমি সেই খবরটা জানাতে পারলাম না, সুখবরটা। তো যাই হোক, ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের যে রিপোর্ট, সেই রিপোর্ট 90% সঠিক, আর 10% তো ঈশ্বর আল্লাহর হাতে আছে। সবটাই আবহাওয়া রিপোর্ট যেটা বলবে সেটা 100 100 হবে, এটা হয় না। কোনো কোনো সময়ে মিস, ওনাদের রিপোর্ট খুব কম টাইমে ওনাদের রিপোর্টটা মিস হয়, ম্যাক্সিমাম টাইমটা ওনাদের রিপোর্টটা মেলে। তো তাতে করে আলুর যে মার্কেট চলছে, গত শনিবারে যে মার্কেট ছিল, আজকে বিশ্বকর্মা পূজার জন্যে সমস্ত কোল্ড স্টোরেজই বন্ধ আছে, 99% কোল্ড স্টোরেজ বন্ধ আছে। তা কিছু কিছু কোল্ড স্টোরেজ দুদিনও বন্ধ থাকে, তবে ম্যাক্সিমাম কোল্ড স্টোরেজ আগামীকাল খুলে যাবে।
যেমন কোতুলপুরে 15,000 প্লাস আলু নেমে আছে, তো সেই আলুর মার্কেট কিন্তু ডাউন হবে না। অনেকে আশঙ্কা করছেন যে এত আলু নেমে গেল, তাহলে মার্কেট যদি ভেঙে যায়। মার্কেট ভাঙার কোনো বাবুরা কোনো জায়গা নেই। মার্কেট বাড়বে, মার্কেট আগাবে, মার্কেট কিন্তু পেছাবে না। পেছানোর কোনো জায়গা নেই, পেছানোর কোনো জায়গা নেই, মার্কেট আগাতেই থাকবে। তবে আলু তো ধরে বসে থাকবেন না, অ্যাভারেজে আলু বিক্রি করতে থাকবেন। বিক্রি করলে তবেই দাম বাড়বে, আর বিক্রি না করলে ভাবছেন যে একবারে টপ মার্কেট হবে তখন বিক্রি করব, তো সেই সময় অনেকের ফসকায়, আমার নিজেরও ব্যক্তিগত ফসকেছে। তো সেই হিসাবে ঘর পোড়া গরু তো ঠেকে ঠকে শিক্ষা, সেই হিসাবে আমি কাউকে ধরে বসে থাকতে বলবো না, অ্যাভারেজে বিক্রি করতে থাকবেন। এবারে বাংলার সুপারি কিলার চ্যানেল, সুপারি কিলার না বলে আমি থাকতে পারি না এই কারণেই, থাম্বনেলে লেখার কায়দা কি? বাংলার আলু ব্যবসায়ীরা আবার নবান্নমুখী। তো এটা হচ্ছে যে চাষিকে ভয় খাওয়ানোর জন্য। আর পাঞ্জাবিদিকে নিয়ে মাতামাতি, আমিও পাঞ্জাবিদের সঙ্গে দুদিন ঘুরেছিলাম, ঘুরেছিলাম দুদিন, কিন্তু ঘুরেছিলাম বলে এই নয় যে আমি পাঞ্জাবের পকেটে ঢুকে গেছি, আমি পাঞ্জাবিদের পকেটে ঢুকে গেছি। আমি পাঞ্জাবিদের কাছে প্রতিবাদ জানাবো। প্রতিবাদ জানাবো কোথায়? আমার জায়গায় প্রতিবাদ জানিয়ে এসেছি। মাননীয় মন্ত্রীকে আমি, মাননীয় এগ্রিকালচার মিনিস্টারকে আমি প্রতিবাদ জানিয়ে এসেছি। প্রতিবাদটা কি? পাঞ্জাবিরা বাংলায় বীজ আলু বলে যে আলু বিক্রি করেন, সমস্ত আলুটাই কিন্তু বীজ আলু নয়। সমস্ত আলুটাই যদি বীজ আলু হতো, তাহলে বাংলার চাষির পুতুল আলু হতো না। যে চাষির পুতুল আলু হলো, সেই চাষি কিন্তু কোনো বেনিফিট পেল না, কোনো ড্যামারেজ পেল না। পেল কে? ব্যাপারী। ব্যাপারীকে সেই বীজ আলুর দাম দিতে হবে। 4 লাখ ডিউ ছিল, 2 লাখ ছেড়েছে, এবছর 1 লাখ দিতে হবে, এর পরের বছর 1 লাখ। তার বিনিময়ে ওনাকে 800 প্যাকেট বীজ আলু এবছর দেবেন ফ্রি, ফ্রি দেবেন। কিন্তু যে বীজ আলুটা উনি ফ্রি দিচ্ছেন, সেই আলুটাতে আবার যদি পুতুল আলু হয়, চাষির কি হবে? এই যে 800 প্যাকেট বীজ আলুটা ওই ব্যাপারীটা পাচ্ছেন, তা সেই বীজ আলুটা কি উনি চাষিকে দেবেন?
চাষিকেও তো ফ্রি অফ কস্টে বীজ আলু দেওয়া উচিত। যদি দেন তাহলে খুব ভালো, আর যদি না দেন তাহলে সেটা আলাদা বিষয়। আমি খোঁজ খবর নেবো, যে চাষির পুতুল আলু হয়েছিল সেই চাষি ফ্রি আলু সিড পেয়েছে কি না। আলু বীজ, সিড বললে ভুল হবে। 98% পাঞ্জাবি, ওনারা কোনো লেবেলে সিড লেখেন না। একটা দুটো কোম্পানি আছে, যেমন আইটিসি কোম্পানি, চম্বল কোম্পানি, ওনারা লেখেন টিউবার। টিউবার কথাটার অর্থ হচ্ছে আলুর কন্দ পরিবর্তন করা হয়েছে এবং এই আলু ভোজ্য অংশ। এটি পরিবর্তিত স্টেম, খাদ্য সঞ্চার, অনুপ্রবেশ অঙ্গ ইত্যাদির মতো বিভিন্ন ধরনের কার্য সম্পাদনের জন্য এগুলিকে পরিবর্তন করা হয়েছে। কন্দ, বাল্ক, কর্ম, স্টোলন এবং রাইজোম হলো কাণ্ডের পরিবর্তন। একটি কাণ্ড একটি কাণ্ডের একটি পুরু ভূগর্ভস্থ অংশ। এটি কুঁড়ি রয়েছে যা উদ্ভিদ প্রচারের মাধ্যমে একটি নতুন উদ্ভিদ তৈরি করতে পারে। এটির কন্দে প্রচুর পরিমাণে ভোজ্য স্টার্চ থাকে যা খাওয়া যায়, মানে প্রচুর আলু ধরবে। ফলস্বরূপ আলুর ভোজ্য অংশ হলো কাণ্ড। ফলস্বরূপ আলুর ভোজ্য অংশ হলো কাণ্ড। এটি ইংরেজিতে লেখা ছিল, আমি এটা কম্পিউটারের মাধ্যমে বাংলায় তর্জমা করিয়েছি আপনাদেরকে দেখাবো বলে। তাহলে যে পাঞ্জাবিরা বীজ আলু বলে বাংলার চাষিদিকে বোকা বানাচ্ছে, অমুক ফার্মের বীজ, অমুক ফার্মের আলু, তো সেই জায়গায় অমুক ফার্মের হয় তেনাকে লিখতে হবে সিড, নয়তো লিখতে হবে টিউবার। টিউবারটা হচ্ছে সব থেকে উন্নত মানের বীজ আলু, সেটি হচ্ছে টিউবার। একমাত্র আইটিসি কোম্পানি, চম্বল এবং মহেন্দ্র, এই তিনটি, আরও হয়তো দু একটি কোম্পানি আছে, সাঙ্গা সাহেবেরও আছে, এসআরএফেরও আছে, কিন্তু অ্যাডভার্টাইজে আছে, বস্তায় ওনাদের লেখা থাকে বলে আমার জানা নেই।
যদি লেখা থাকে অতি উত্তম, যদি লেখা না থাকে, চাষিদেরকে আমি সচেতন করছি এই জন্য যে চাষি বন্ধুরা, আপনারা কোনো ব্যবসাদারের মুখের কথায় বিশ্বাস করবেন না যে আলু হলেই হলো। যদি সিড কিংবা টিউবার লেখা থাকে, তাহলে আপনার 100-100% গ্যারান্টি এটা সিড। যদি সেই সিডে আলু না হয়, আপনারা সেই বস্তাকে যত্ন করে রাখবেন এবং যে ট্যাগ থাকবে সেই ট্যাগটিকেও যত্ন করে রাখবেন। মানে লেবেল, বস্তার সঙ্গে যে লেবেল থাকে, দুটো তিনটে লেবেল বিভিন্ন কোম্পানির বিভিন্নভাবে থাকে, সেই লেবেলগুলি এবং বস্তাটিকে যত্ন সহকারে রাখবেন। যদি কোনো কারণে আপনার হ্যাম্পার হয়, আপনাকে কোথাও যেতে হবে না, আপনার ব্লক ডেভেলপমেন্ট যে অফিসার আছে, বিডিও অফিসে গিয়ে ক্লেম করলেই আপনার চাষের সমস্ত খরচ জরিমানা সহ আপনাকে ড্যামারেজ সে দিতে বাধ্য। আর যদি অমুক ফার্মের আলু, সেই বীজটা, সেই আলুটাকে আপনি ভালো বীজ বলে বসান, তার যদি কোনো ক্লেম হয়, তো সেইটায় আপনি বিডিও অফিসে গিয়ে ক্লেম করলে আপনি কিচ্ছু পাবেন না, কোর্টে কেস করলেও কিচ্ছু পাবেন না। তখন পাঞ্জাবিরা বলবে যে আমি সিড আলু দিই নাই, আমি তো ফুড আলু বিক্রি করেছি। অতএব আপনারা সিড লেখা এবং টিউবার লেখা, এই দুটি জিনিস লেখা দেখে আলু বীজ কিনুন। আমি দুটো তিনটে চারটে কোম্পানির অ্যাড করছি, ঠিক আছে, যেনারা আমাকে দিয়ে অ্যাড করাচ্ছেন তার বিনিময়ে আমাকে পয়সা দিচ্ছে, আমি পয়সা নিচ্ছি, অ্যাড করছি। তার মানে এই নয় যে আমি বাংলার চাষিকে বিক্রি করে দিচ্ছি। আমার ক্ষমতা নেই বাংলার চাষির ক্ষতি করার। অতএব আমি আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী, আমি সব সময় চাইব আমার বাংলার আলু চাষির উপকার করার। পাঞ্জাবিদের কোন জায়গায় ফল্ট আছে এটা আমি দেখিয়ে দিলাম। ওনারা হয়তো বলবেন 10 সুতোর ওপরে ছাড়া সিড লেখা যায় না, তাহলে আইটিসি কি করে 4 সুতো গুলিতে টিউবার লিখছে? আইটিসি কোম্পানি পাঞ্জাবেতেই জমি লিজ নিয়ে চাষ করে, ওনারা কি করে টিউবার লিখছেন? মহেন্দার কি করে টিউবার লিখছেন? অতএব সমস্ত কোম্পানিকে হয় সিড নতুবা টিউবার লিখতে হবে।
যে সুপারি কিলার চ্যানেল শ শ পাঞ্জাবিকে নিয়ে ঘুরছে, তার এই প্রশ্নটা আগে ওঠানো উচিত ছিল। যদি তিনি আলু চাষি হিতৈষী চ্যানেল হতেন, অবশ্যই এই প্রশ্নটা ওঠাতেন। কিন্তু কথা হচ্ছে, তিনি হচ্ছেন সুপারি কিলার, তিনি হচ্ছেন দালাল, তিনি হচ্ছেন নাম্বার ওয়ান বোখার। সেই জন্যে তিনি বাংলার চাষিকে কিভাবে মারা যায়, যত রকমভাবে চাষিকে মারা যায়, তত রকমের ফন্দি ওনার মাথায় সব সময় ঘোরে। গত বছর কবে মার্কেট ডাউন হবে এই কথা উনি সব বলে গেছেন, অমুক দিন মার্কেট ডাউন হবে। আলুর বাজার কি ডাউন হবে? আলুর বাজার কি আরও পড়ে যাবে? এই হচ্ছে ওনার থাম্বনেল। একটা দিনের জন্য গত বছর বলেনি যে আলুর মার্কেট কি বাড়বে, এবছরও একদিনের জন্য বলেনি আলুর মার্কেট কি বাড়বে। একমাত্র Bharat potato Bangla, Bharat potato Hindi, Sheikh Amir Ali ছাড়া আর কেউ চাষির হিতে কথা বলেনি আজ পর্যন্ত। তাই আমার প্রাণপ্রিয় আলু চাষি বন্ধুদিকে আমি সজাগ হওয়ার কথা বলবো। আপনারা যে কোম্পানিরই আলু বীজ কিনুন, আপনি আগে দোকানদারকে বলুন যে সিড লেখাটা কোথায় গেল, এটা যে সিড সেটা লিখে দিতে হবে, নাহলে আপনার প্যাডে লিখে দেন যে আমি এত বস্তা সিড আলুর বিক্রি করেছি অমুক কোম্পানির, অমুক কোম্পানির আলু আমি সিড বলে বিক্রি করেছি, তাকে স্ট্যাম্প দিয়ে সই করে সিল স্ট্যাম্প দিয়ে তার নিজের প্যাডে লিখে তবে তার কাছ থেকে সিড কিনবেন, নচেত তার কাছে কিনবেন না। চাষি নিজে যতক্ষণ না সজাগ হচ্ছে ততক্ষণ চাষিকে সারা জীবন ঠকতে হবে। আর যাতে বাংলার আলু চাষিকে ঠকতে না হয় তার জন্য আমার এই জেহাদ। আর একটি সুখবর, বাংলার মমতাময়ী মা, বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার কৃষিমন্ত্রী দুজনের যৌথ প্রচেষ্টায় পশ্চিমবঙ্গ সরকারের কৃষিমন্ত্রী মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয় এবং পশ্চিমবঙ্গের মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় পেরু দেশের সঙ্গে একটি মৌ চুক্তি স্বাক্ষরিত হয়। সেই চুক্তিটি হচ্ছে টিস্যু কালচার ভিত্তিক আলু বীজ উৎপাদন।
টিস্যু কালচার ভিত্তিক আলু বীজ উৎপাদন আমাদের পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গ সরকারের তিনটি কৃষি খামার, একটি হচ্ছে পশ্চিম মেদিনীপুর, একটি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, আর একটি হচ্ছে কল্যাণী। এই তিনটি জায়গায় টিস্যু কালচার ভিত্তিক আলু বীজ উৎপাদনের খামার শুরু করে দিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার। মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়ের ঐকান্তিক প্রচেষ্টায় আলু বীজে পশ্চিমবঙ্গ স্বয়ংসম্পূর্ণ হবে। সেটার জন্যে আর বেশি সময় লাগবে না চাষি বন্ধুরা। সেটার জন্যে উনি কথা দিয়েছেন, আগামী 2030 সালের মধ্যে পশ্চিমবঙ্গে আলু বীজে স্বয়ংসম্পূর্ণ হবে। আর বাংলাকে পাঞ্জাবের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না। অটোমেটিক প্রোডাকশন কস্ট কমে যাবে। আরও একটা চেষ্টা চালিয়েছিলেন, সেটা হচ্ছে আপনার সিপিআরআই এর সঙ্গে টাই আপ করে, সিপিআরআই যেভাবে পাঞ্জাবে, উত্তরপ্রদেশে আলু বীজ উৎপাদন করছেন, সেটা আমাদের পশ্চিমবঙ্গে সাকসেস হয়নি। কিন্তু পেরু দেশের সঙ্গে মৌ চুক্তি স্বাক্ষর হওয়ার পর সেটা খুব সফলভাবে রূপায়িত হতে চলেছে এবং আগামী রবি মরশুমে 50 লক্ষ চাষিকে চাষির হাতে সেই আলুর চারা তুলে দেওয়ার অঙ্গীকার করেছেন মাননীয় কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়। তো এই কথাটা আমি বলার থেকে ওনার মুখ থেকে শুনলে আপনাদের সব থেকে ভালো লাগতো, আর তার থেকে বেশি ভালো লাগতো আমার নিজের, ব্যক্তিগত আমার নিজের। তার কারণ ইন্টারভিউটা আমি নিয়েছিলাম, আর তাতে যা ফল্ট হয়েছে সমস্ত দায় আমার, সমস্ত দায় আমার। আবার আমি ওনার সঙ্গে যোগাযোগে আছি, যত দ্রুত সম্ভব এই বীজ আলু সম্পর্কিত তথ্য ওনার মুখ দিয়ে আমি বলাবো, বা উনি বলবেন, উনি তো নিজে ওই মহিমটা চালাচ্ছেন, উনিই বলবেন। বলাবো বলাটা এটা আমার অপরাধ হয়েছে, তা উনি বলবেন। ওনার কথাটা মানে আমার নিজের ফল্টের জন্যে সাউন্ড মিস হয়েছিল, ওনার কথাটা আমার দাদা বলেছেন, আমি আবার আজকে রিপিট করছি।
আর উনি যে সত্যিই বলেছেন বা সরকার যে এই প্রচেষ্টা সঠিক করছেন, মাননীয় কৃষিমন্ত্রী শ্রদ্ধেয় শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়ের কাছে আবার আমি যাব। বাংলার চাষির যাতে আমরা, বাংলার আলু কৃষকের কাছে যাতে আমরা পৌঁছতে পারি এবং উপকারে আসতে পারি, উপকারে আসতে পারি। সুপারি কিলারের মতো কোনো অন্যায় কাজে ভারত পটেটো নেই, থাকেনি, থাকবে না। সব সময় Bharat potato Bangla, Bharat potato Hindi আলু চাষির হিতে কাজ করছে, করবে, আর জীবন থাকতে করে যাবে। যতদিন ক্ষমতা থাকবে ততদিন লড়বে আলু চাষির হিতে, বাংলার আলু চাষির হিতে। আমি যে কথাগুলো আগে বললাম যে বীজ আলু কিনতে গেলে এইগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন, কোনোভাবে সেই সময় মিস করবেন না, মাথা গরম করবেন না। আপনার ওই সিড লেখা বা টিউবার লেখাতে প্যাকেটে যদি 1000 টাকা বেশি দাম দিয়েও কিনতে হয় তবুও কিনবেন, শুধু অমুক ফার্মের বীজ দেখে নেবেন না। এটা আমার অনুরোধ। Bharat potato Bangla এই চ্যানেল আপনার নিজস্ব চ্যানেল। এই চ্যানেল হচ্ছে চাষির নিজস্ব আওয়াজ। এই চ্যানেলকে লাইক করবেন, বেশি বেশি করে আলু কৃষককে শেয়ার করবেন, আর যিনি এখনও সাবস্ক্রাইব করেননি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দুবার সাবস্ক্রাইব টাচ করলে নিচে অল বলে লেখা একটা ইংরেজিতে উঠে আসবে, সেই অলের জায়গাটা একবার টাচ করে দেবেন। Bharat potato বাংলায় যত ভিডিও আছে সমস্ত ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আলু কৃষক চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ সুখে রাখুক, শান্তিতে রাখুক। জয় বাংলা, জয় হিন্দ, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, জয় জওয়ান, জয় কিষান। আলু কিষান পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দ আনন্দ মহা আনন্দে থাক।